প্রতিদিন মাত্র একটি করে পানিফল খেলে কি হয়? আপনি কি জানেন যে প্রতিদিনের খাবারে যদি একটি মাত্র পানিফল যুক্ত করতে পারেন, তাহলে আপনার শরীরের ভিতরে এমন কিছু পরিবর্তন হবে যেটি আপনাকে অবাক করে দেবে। দেখতে সাধারণ, কিন্তু এই ছোট্ট পানিফলের ভিতরে লুকিয়ে রয়েছে অনন্য অসাধারণ পুষ্টিগুণের ভাণ্ডার। ভিটামিন, মিনারেল, আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এক প্রাকৃতিক শক্তির উৎস এই পানিফল। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জেনে নেওয়া যাক প্রতিদিন মাত্র একটি করে পানিফল খেলে শরীরে আসলে কি ঘটে, কি কি উপকার পাওয়া যায় এবং এটি খাওয়ার সময় কোথায় আপনারা একটু সাবধান হবেন বা সতর্কতা হওয়ার প্রয়োজন আছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার বয়সটি অবশ্যই উল্লেখ করে যাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই জানুন পানিফলের ভিতরে আসলে কি কি গুণ রয়েছে। পানিফলকে অনেকে পানি সিঙ্গাড়া নামেও চিনে থাকেন। এই পানিফলে রয়েছে প্রচুর পরিমাণে vitamin B, vitamin E, iron, magnesium, phosphorus এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই পানিফলের ফাইবার শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে, হজমে সাহায্য করে এবং শরীরকে সতেজ রাখে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার জেনে নিই যে প্রতিদিন মাত্র একটি করে পানিফল খেলে আপনার শরীরে কি কি পরিবর্তন ঘটে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। প্রতিদিন মাত্র একটি করে পানিফল খেতে পারলে এটি আপনার শরীরের শক্তি বাড়ায় এবং ক্লান্তি দূর করে দেয়। যাদের সারাদিন কাজ করতে হয় বা সহজেই ক্লান্ত হয়ে পড়েন, তাদের জন্য পানিফল একদম প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্কসের মতো কাজ করে থাকে। পানিফলে থাকা গ্লুকোজ এবং মিনারেল শরীরে তাৎক্ষণিক শক্তি প্রদান করে থাকে। তাই সকালে কিংবা বিকেলে যদি একটি করে পানিফল খেতে পারেন, এটি আপনার ক্লান্তি দেখবেন আগের তুলনায় অনেকটাই কমে যাবে। এছাড়া রক্তে হিমোগ্লোবিন বাড়ায় এবং অ্যানিমিয়া প্রতিরোধ করে থাকে। বিশেষ করে মেয়েদের মধ্যে আয়রনের ঘাটতিটা কিন্তু পুরুষদের তুলনায় বেশি থাকে। মেয়েদের আয়রনের ঘাটতি পূরণ করে এবং অ্যানিমিয়া প্রতিরোধ করে থাকে এই পানিফল। পানিফলে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যেটি মেয়েদের শরীরে প্রচুর পরিমাণে দরকার এবং এটি রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করতে সাহায্য করে। নিয়মিত যদি একটি করে পানিফল কোনো মেয়েরা খেতে পারেন, তাদের রক্ত স্বল্পতা দূর হয় এবং মুখের উজ্জ্বলতাও কিন্তু বেড়ে যায়। এছাড়া মস্তিষ্ক এবং স্নায়ুর জন্য দারুণ উপকারী এই পানিফল। পানিফলে থাকা ভিটামিন বি কমপ্লেক্স স্নায়ুর কার্যক্ষমতা ঠিক রাখে। এটি মানসিক চাপ, মাথা ব্যথা বা ঘুমের সমস্যায়ও সহায়ক হতে পারে। এছাড়া এই পানিফল যদি প্রতিদিন একটি করে খেতে পারেন, তাহলে প্রস্রাবের সমস্যা এবং কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে থাকে। পানিফল কিন্তু প্রাকৃতিক একটি ডিটক্স ফুড। এই পানিফল শরীরের অতিরিক্ত টক্সিন দূর করে এবং কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে। যাদের প্রস্রাবে জ্বালা পোড়া বা ইউরিন ইনফেকশন আছে, তারা সপ্তাহে কয়েকদিন যদি একটি করে পানিফল খেতে পারেন, তাহলে আপনার শরীরে নিমিষেই আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এছাড়া হার্টের সুরক্ষায় কাজ করে এই পানিফল। শুনতে অবাক লাগতে পারে, কিন্তু পানিফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং পটাশিয়াম হৃৎপিণ্ডের কার্যক্ষমতা উন্নত করে। এই পানিফল রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে আসে, কারণ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলে কিন্তু হার্ট ভালো থাকে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমতে শুরু করে। এছাড়া প্রতিদিন একটি করে পানিফল খেতে পারলে এটি আপনার ত্বক এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে, কারণ পানিফলে থাকা ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট এটি আপনার ত্বককে রাখে উজ্জ্বল এবং দাগহীন। পানিফল ত্বকের কোষ পুনর্গঠনে সাহায্য করে এবং বয়সের ছাপ কমায়। এছাড়া চুল মজবুত হয়, কারণ এতে থাকা আয়রন এবং মিনারেল এই ত্বক এবং চুল সুন্দর রাখতে সাহায্য করে। তাছাড়া পানিফল কিন্তু ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, কারণ পানিফল কিন্তু অত্যন্ত কম ক্যালোরি সমৃদ্ধ একটি খাবার এবং এতে ফাইবার কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকে, যার কারণে এটি হজম হতে বেশ সময় নেয়, ফলে আপনি বেশি সময় ধরে পেট ভরা অনুভূতি ফিল করেন, যখন আপনার অতিরিক্ত খাওয়ার প্রবণতাও কিন্তু কমে আসে। তাই যারা ওজন কমাতে চান বা নিয়ন্ত্রণে রাখতে চান, তারা বিকেলে নাস্তা হিসেবে প্রতিদিন একটি করে পানিফল খেতে পারেন। এছাড়া এই পানিফল আপনার হজমে সহায়ক এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। পানিফল শরীরের হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে, কারণ এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেটের যে গ্যাস বা ফোলাভাব সেটিকে কমিয়ে নিয়ে আসতে সাহায্য করে। তাছাড়া প্রতিদিন একটি করে পানিফল খেলে এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। প্রতিদিন পানিফল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আগের তুলনায় অনেকটা বেড়ে যায়। ভাইরাস, ব্যাকটেরিয়া, ঠান্ডা কাশি বা মৌসুমি জ্বর থেকে দূরে রাখতে সাহায্য করে। কিন্তু এটি খাওয়ার ক্ষেত্রে বেশ কিছু অপকারিতা রয়েছে বা সতর্কতা আপনাদেরকে মানার প্রয়োজন আছে, কারণ সব ভালো জিনিস অতিরিক্ত খেলে ক্ষতি। যাদের হজমের সমস্যা বা গ্যাসের প্রবণতা বেশি, তারা কিন্তু বেশি পরিমাণে পানিফল খাবেন না। একটি খেতে পারেন, তবে অতিরিক্ত পরিমাণে খেলে আপনার কিন্তু পেটে গ্যাস বা বদহজম বা অস্বস্তি হতে পারে। তাছাড়া কাঁচা পানিফল খাওয়ার ক্ষেত্রে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়াই ভালো, তা না হলে এতে বিভিন্ন রাসায়নিক উপাদান আপনার বিভিন্ন শারীরিক সমস্যা সৃষ্টি করতে পারে। তাছাড়া ডায়াবেটিস রোগী এবং শিশু বা যারা গর্ভবতী রয়েছে তাদের খাওয়ার ক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। তো আমরা পরবর্তী ভিডিওতে পর্যায়ক্রমে নিয়ে আসবো যে ডায়াবেটিস রোগীরা কিভাবে পানিফল খাবেন বা খাওয়ার উপকারিতা অপকারিতা এবং শিশুদের এবং গর্ভাবস্থায় কিভাবে খাবেন বা অপকারিতা উপকারিতা, এবং পুরো ভিডিও জুড়ে আমরা জানাতে থাকবো পর্যায়ক্রমে। তো এখন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানতে হবে যে এটি কোন সময়ে খাবেন। তো আপনি নিজে ঠিক কোন সময়ে এই পানিফল খেতে অভ্যস্ত বা খাচ্ছেন কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে নাস্তার পর বা বিকালের হালকা ক্ষুধায় এই পানিফল খেতে পারেন এবং একটাকে দুটি বা তিনটিও আপনারা সর্বোচ্চ খেতে পারেন, তবে নিয়মিত খেলে একটি দুটির বেশি না খাওয়ার চেষ্টা করবেন। আবার বেশি খেলে কিন্তু পেট ভারী লাগতে পারে, তাই পরিমাণে অবশ্যই আপনার কিন্তু সংযম হওয়া দরকার। তো আপনি প্রতিদিন কয়টি করে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, পানিফল শুধু একটি ফল নয়, এটি প্রকৃতির এক অনন্য দান। নিয়মিত সঠিকভাবে যদি এটি খেতে পারেন, আপনার শরীর সুস্থ থাকবে, মন প্রফুল্ল থাকবে এবং ত্বক উজ্জ্বল থাকবে। তবে মনে রাখবেন, সব খাবারই কিন্তু পরিমিত মাত্রায় খাওয়া ভালো। অতিরিক্ত মাত্রায় খেলে আপনার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আরো নির্দিষ্টভাবে জানতে চান যে এটি আপনি খাবেন কিনা বা খেলেও কতটুকু পরিমাণে এবং কখন খাবেন সেটি যদি নির্দিষ্ট করে জানতে চান, তাহলে আপনার সঠিক বয়স, ওজন, কোনো শারীরিক সমস্যা আছে কিনা এবং দিনের কোন সময়ে খান, কয়টি করে খান সেটি যদি কমেন্ট করে জানান, তাহলে আমরা আরো সঠিকভাবে আপনাকে সুনির্দিষ্টভাবে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার ব্যক্তিগত মূল্যবান মতামতটি জানিয়ে যান এবং আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।